মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
মাত্র
আমরা আমাদের সকল পণ্যের টেন পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি। দেখুন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
আচ্ছা, এখান থেকে যেটা নেবে মাত্র এক হাজার টাকা,
এই জুতাগুলো অরিজিনাল লেদারের কিছু জুতা আছে ভাই, স্যান্ডেল যারা পাঞ্জাবির সাথে পরতে চান মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় জর্ডান দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
আরে মাত্র দুই হাজার টাকা জর্ডান সিক্স, মাত্র তেরোশো টাকা ভাই।
এখন আপনি বুঝতে পারবেন যে আমি কি দাম বেশি যাচ্ছি না কম যাচ্ছি।
রাইট রাইট, হ্যাঁ
এরপর নর্মাল কোয়ালিটি আর ফিতাটা হয় এরকম ফিতা, হ্যাঁ, আর ভালো গ্রেডের ফিতাটাও ভালো থাকে।
এরকম হবে এটা। রাইট।
এয়ার ফোর্সের কালেকশন গুলো দেখেন না ভাই, একদম ওয়ান is to one করে যে প্যাডিংটা ধরেন প্যারিসে দেখেন সব সহ পাবেন, অথেন্টিক বক্স পেপার সব সহ পাবেন।
আচ্ছা, এয়ারফোর্সের কালেকশন
আমরা দিচ্ছি কত মনে হয় আপনার কাছে দামটা বেশি নিছি, ফেরত টাকা নিয়ে নেন, এই সুযোগ দিচ্ছি।
সব সব পাবে, টাকা নিতে পারবেন না। আচ্ছা, ঈদের জন্য এটা।
চমৎকার, হ্যাঁ ঈদের নতুন আসছে, এটা আমাদের আসছে নতুন।
ওয়াও, একদম ইউনিক কিন্তু এটা।
সোলটা দেখেন, প্রোডাক্টটা দেখেন ডিওরের একদম নতুন আসছে এই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি স্পেশাল ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, ঠিক আছে। আজকে কিন্তু চলে এসেছি ফ্যাশন ক্লাব নামে তাদের এই বিশাল বড় শপটিতে। যারা কিনা এসেছেন এই ঈদের মধ্যে একটু আনকমন এবং ইউনিক জুতা নিতে, তারা কিন্তু চলে আসছে বাইরের এই শপটিতে। আর এই শপটিতে রয়েছে কিন্তু খুবই পরিচিত মুখ কিন্তু এসবের ওনার আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। ভাই রমজান মাস যেহেতু চলে আসছে ভাই, সামনে কিন্তু ঈদ, তো সেই উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছি অনেক কালেকশন এনেছেন নতুন ভিডিওতে।
ইনশাআল্লাহ আমাদের এই রমজান মাস উপলক্ষে সবাই যখন দাম বাড়াচ্ছে, আমরা আমাদের সকল পণ্যের টেন পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি।
ভাই অনেকে বলে আমাদেরকে ভাই আপনারা পূজার মধ্যে দাম কমিয়ে দেন, কিন্তু রমজান এলে বা ঈদ এলে আপনারা দাম কমান না কেন ভাই?
সেই জন্যই আমি বললাম যে আমাদের সকল পণ্যের দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এছাড়া আমাদের আগের ভিডিওগুলো বা আগের দামগুলোর সাথে বর্তমান দামগুলো যাচাই করে দেখবেন, ইনশাল্লাহ কম হবে, বেশি হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দুই তলায় সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। তো কথা বাড়াচ্ছি না, আমাদের কালেকশন থাকা পণ্যগুলোর গুণগত মান এবং দাম সম্পর্কে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রথমে আমি এই প্রোডাক্টটা দিয়ে শুরু করি ভাই, যেহেতু সবাই অভিযোগই থাকে এই যে রোজায় দাম বাড়িয়ে দেয়, আর আমরা বলবো ইনশাল্লাহ কমিয়ে দিচ্ছি, আপনি যাচাই করে দেবেন।
হ্যাঁ পূজার মধ্যে দাম কমিয়ে দেন আপনারা, রমজান এলে বা ঈদ এলে দাম কমান না কেন, এটা অনেকে বলে আমাদের।
হ্যাঁ, এই জন্যই বললাম যে আপনি যাচাই করে দেখবেন, বুঝতে পারবেন। এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো পাইলং ড্রাগন, ড্রাগনের একটা প্রোডাক্ট দেখেন, ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল, হ্যাঁ খুবই স্টাইলিশ প্রোডাক্ট।
ভাই এটা তো একদম চমৎকার ডিজাইন তো।
এটা আমাদের সাইজ হবে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, এই তিনটা সাইজ হবে অনলি।
আচ্ছা
তো এই প্রোডাক্টগুলো আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আর এই রমজান উপলক্ষে আমরা দিচ্ছি অনলি সাতাইশশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাশশো টাকা এটা আগে।
জি, পঁয়ত্রিশশো টাকার জুতা অনলি সাতাইশশো টাকা মাহে রমজান উপলক্ষে। আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে দামটা কত ছিল, আমরা কতটা কমিয়েছি। এরপরে যেমন এটা দেখেন, এয়ার জর্ডান থার্টি সেভেন, এটা হলো এসি স্নিকার্স, এখান দিয়ে বাতাস ঢুকবে, এখান দিয়ে বেরিয়ে যাবে, ফুল এয়ার বেশি পা ঘামা, এই দেখেন হাত দেখা যায় ভাই, এখান দিয়ে যে এখান দিয়ে দেখেন, এই গরমে আপনি যে গরমে যদি পরেন আপনি বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল জুতা।
আচ্ছা আচ্ছা, এটা পা ঘামবে না? হুম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণটা মানে হাওয়া ঢুকবে এবং বের হবে।
তো এর মধ্যে দুটো কালার আছে আমাদের কাছে, হোয়াইট এবং ব্ল্যাক। এই জুতাটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আর আমরা এই রমজান মাহে রমজান গুলোকে যারাই নেবেন অনলি ছাব্বিশশো টাকায় দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ছাব্বিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা জুতা ছাব্বিশশো টাকায় দিচ্ছি।
হুম,
চল্লিশ থেকে চুয়াল্লিশ যে কোনো কালার নিতে পারেন। এসি স্নেকার সুপার একটা মানে প্রোডাক্ট, পা ঘামাবে না, গন্ধ করবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আপনাকে আরো সহজ করে দিই আমাদের প্রাইস গুলো বললে, যে আপনি তাহলে বুঝতে পারবেন যে আসলে অন্য যেগুলো পপুলার প্রোডাক্ট, যেমন জর্ডান ফোর, আপনি জর্ডান ফোর এর এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু ওইএম গ্রেডের, আপনি দেখেন কোয়ালিটি। এটা কিন্তু লোকাল ফিটিংও না, লোকাল ফিটিং একদম চায়নাটা, যেটা ভালো কোয়ালিটি।
হুম, একদম লোগোটা কোথায় করা থাকবে।
এটা অথেন্টিক বক্স আছে আমাদের, এই যে এরকম দেখেন জর্ডানের বক্সগুলো, হ্যাঁ এরকম বক্স, একটা বক্স খুলে দেখাই আপনাকে, এই যে যেমন এই বক্স, হ্যাঁ এই যে খুললে দেখেন যে ব্যাগ, এই যে দেখেন জুতা, হ্যাঁ সব সব সহ আছে, সব সহ পাবেন।
হুম, সব সব হুম, শপিং ব্যাগ। আচ্ছা, শপিং ব্যাগ পেয়ে যাচ্ছে, সার্টিফিকেট সব পেয়ে যাচ্ছে।
তো এইটা মার্কেটে কত চলে আপনি তো জানেন, অ্যারাউন্ড তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা প্রাইস।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আমরা দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায়।
আঠাশশো টাকা।
জর্ডান ফোর আমরা আঠাইশশো টাকায় দিচ্ছি। তাহলে আপনি এবার যাচাই করে দেখবেন যে আমরা কি দাম বাড়াচ্ছি না কমাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ
জর্ডান ফোর এর মধ্যে কালার গুলো দেখাই, জাস্ট কালার গুলো দেখেন, এই দুটো কালার দেখেন, গ্রিন এবং ব্লু, ব্লু এন্ড হোয়াইট, এগুলো প্রত্যেকটা যে যা যা সহ আছে ভাই সব সহ পাবেন।
সব থাকবে।
হ্যাঁ এবং সলিড হোয়াইট, এবং আপনি দেখেন এই যে পার্পেল কালার, হ্যাঁ মানে প্যারিসটা আর কি, প্যারিসে দেখেন সব সহ পাবেন, অথেন্টিক বক্স পেপার সব সহ পাবেন।
আচ্ছা আচ্ছা, প্যারিসটা
আমরা দিচ্ছি কত ভাই?
সব সব পাবে আঠাশশো টাকা।
অনলি আঠাইশশো। হ্যাঁ মার্কেটে যাচাই করেন বুঝতে পারবেন। এরপর আপনাকে দেখাই, আপনারা যারা ওয়ান is to one গ্রেডের জুতা কিনতে চান, ওয়ান is টু ওয়ান গ্রেডের জর্ডান ফোর, একটা ওয়ান is to one গ্রেডের জুতা পঁয়তাল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো পাঁচ হাজার এমন রেঞ্জের মধ্যে।
right, হ্যাঁ, হুম, রাইট, হ্যাঁ,
আমি তফাৎগুলো দেখাবো। যেমন এটা দেখেন, হ্যাঁ এটা হইলো টাং, হাই টাং, হাই টাং, এদিকে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে এই জায়গাটা দেখেন যে সেলাই করা আছে, হ্যাঁ সেলাই করা থাকে। সোলটা দেখেন তিনটা কালারের। এইটা দেখেন, এই যে এখানে সেলাই করা কিন্তু থাকবে না, এটা সেলাই করা আছে। তো এইটা যেটা পঁয়তাল্লিশশো টাকা প্রাইসের জুতা, সেটা এই মাহে রমজান উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকা ওয়ান is to one grade দিচ্ছি, অথেন্টিক বক্স সব সহ পাবেন।
তিন হাজার পাঁচশো টাকা ওয়ান এস ওয়ান গ্রেডের জুতা। আচ্ছা আচ্ছা, অবশ্যই যাচাই করে আপনারা অবশ্যই যাচাই করে কিনতে পারবেন কিন্তু তার কাছ থেকে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন সিলভার এডিশনটা, এই যে এই যে দেখেন সেলাই করা, এটা এই যে গ্লেজিটা, হ্যাঁ গ্লোজিটা, গ্লেজিটা সোল, হ্যাঁ এবং এটা প্যাডিংটা দেখেন, এখানে যে এয়ার ওয়ান is to one grade, এটা ওয়ান is to one গ্রেডটা ভাই।
হুম, বাহ, সিলভার এটা খুবই চমৎকার ভাই, সেটা করতে গ্লেজ এটা থাকবে এবং সুইট লেদারের মতো ভাই এটা। হুম ভাই, ভিতরে খুব soft কিন্তু এগুলো। আচ্ছা, ওয়ান স্টোন গ্রেডের।
এবং এটা দেখেন এই যে লক দেওয়া, এই যে দেখেন ভিতরে লক, এটা শুধুমাত্র লক থাকে ওয়ান is to one grade, অন্যটা থাকে না।
আচ্ছা, ভিতরে লক সিস্টেম থাকবে।
এই লকটা যাচাই করে নিয়ে এই যে লকটা দেখছেন, হ্যাঁ রাবার, অন্যটা থাকে না।
আচ্ছা আচ্ছা
তো এগুলো আমাদের পঁয়তাল্লিশশো আটচল্লিশশো টাকা প্রাইস ছিল, আজকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায় মাহে রমজান উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কালার চার দেখেন, চারটা কালার, দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার দেখেন, এই কালারগুলো দেখেন ব্ল্যাক এবং হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড, হ্যাঁ দেখেন এটা হলো ব্ল্যাকটা, ব্ল্যাক ক্যাট, হ্যাঁ যেটা আছে।
আচ্ছা, ওয়াও ভাই, এই কালারটা জোস কিন্তু ভাই।
এই চারোটা কিন্তু ওয়ান is to one গ্রেডের।
হুম,
আর এগুলো আগে ছিল পঁয়তাল্লিশশো প্রাইস, মাহে রমজান উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়, অনলি পঁয়ত্রিশ।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
আর যদি প্রিমিয়াম গ্রেড নিতে চান, এই যে এটা দেখেন প্রিমিয়াম গ্রেড অনলি আঠারোশো টাকায়, আঠারোশো টাকাও জর্ডান ফোর দিব রমজান, হ্যাঁ মাহে রমজান উপলক্ষে ভাই বললাম না, আপনারা হয়তো ভাবতেছেন এরকম না, আমরা আপনাকে কমে দিব।
আঠারোশো টাকা এটা। আচ্ছা, এটা রেগুলার ইউজ করার জন্য বেস্ট হবে না এটা?
যেমন এই যে দেখেন জর্ডান সিক্স, জর্ডান সিক্স আপনারা জানেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা প্রাইস।
হুম,
আজকে যারা নিবেন এই একটা কালারই আছে ভাই, চল্লিশ একচল্লিশ সাইজ হবে, মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় জর্ডান সিক্স।
মাত্র দুই হাজার টাকা জর্ডান সিক্স ভাই, মানে একদম অবিশ্বাস্য দামে কিনে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ আপনি এরপরও আপনি ভাবতে পারেন যে ভাই আরো তো অনেকের বাজেট একটু কম আছে, কম বাজেটে, যেমন এই ক্যাজুয়াল জুতাগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো দেখেন, হ্যাঁ চমৎকার না প্রোডাক্টগুলো, মাত্র চোদ্দশো টাকায় দিচ্ছি।
হুম, একদম চমৎকার কিন্তু হবে। হ্যাঁ, চোদ্দশো টাকা।
দেখেন এই কয়েকটা কালার দেখাই যায়, দেখেন ঝামেলা নাই, অটো ফিতার মধ্যে এবং খুব ভালো মানের, আপনি ফ্লেক্সিবল হবে।
আর এগুলো কিন্তু ফিতা বাঁধার কোনো ভেজাল নেই কিন্তু ভাই। রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দুটো কালার, এই দুটো কালার দেখেন, মাত্র চোদ্দশো টাকায় ভাই, চোদ্দশো টাকায়।
হুম, আচ্ছা, মাত্র চোদ্দশো টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো।
এটাতে একদম ফিতাই নেই, আপনি ফিতাই ধরে না।
ওয়াও, মানে ফ্রিতে বাজার কোনো ঝামেলা নেই।
এটা পনেরোশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকায়।
পনেরোশো পঞ্চাশ টাকা এটা।
এই দুটা জুতা দেখেন, এগুলো কিন্তু আগে পঁচিশশো টাকা প্রাইস ছিল।
ভাই এই ডিজাইনগুলো খুবই চমৎকার কিন্তু, মানে একদম ইউনিক কিন্তু ডিজাইনগুলো।
অনেক চমৎকার ডিজাইন এবং খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট। পঁচিশশো টাকা প্রাইস ছিল, আজকে দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়, সতেরোশো টাকায়।
আচ্ছা, সতেরোশো টাকা। আচ্ছা
ঈদে আজকে এবার আপনার অনেক আমরা মানে কম বলতে একেবারেই কম প্রাইসে দিব। এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো আগে তেইশশো টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র ভাই আঠারোশো টাকা।
এই সুন্দর সুন্দর কনভার্স গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
আপনাকে আরো কিছু প্রোডাক্ট এদিকে দেখাবো, তার মধ্যে আমাদের কিছু দামি প্রোডাক্ট আছে যেগুলো একদম ওয়ান is to one grade এরকম দামি কিছু প্রোডাক্ট আছে, সেগুলোও দেখাই।
আচ্ছা
যেমন নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা,
এটা ছিল আমাদের ছয় হাজার টাকা প্রাইস, আর এই রমজান উপলক্ষে আমরা এক হাজার ডিসকাউন্ট করে দিছি পাঁচ হাজার টাকায়।
ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
ওয়ান is to one grade যে কোনো জায়গা থেকে যাচাই করেন, বড় বড় শোরুমগুলি দেখুন আট থেকে নয় হাজার টাকা বেচে ভাই।
এগুলোর গ্রিপগুলো দেখেন ভাই।
এইটাই আমি বলবো একটু যাচাই করেন।
রাইট, হ্যাঁ।
এটা দেখেন, এটা হলো নাইকের নিউ ব্যালেন্সের, সরি নিউ ব্যালেন্সের নাইন জিরো সিক্স জিরো, নাইন জিরো সিক্স জিরোর বেস্ট কোয়ালিটিটা।
আচ্ছা আচ্ছা
বেস্ট কোয়ালিটি কেমনে চিনবেন ভাই?
আচ্ছা, একটু
আপনি জাস্ট সোল্ডের নিচে গেলে দেখবেন এই যে মাঝখানে আরেকটা কালার, শুধু এতটুকুই বলি, যেটা নর্মাল গ্রেড সেটা মাঝখানে আরেকটা কালার থাকবে না, সবগুলি একই কালার হবে।
হুম, আচ্ছা আচ্ছা
আর ভালো গ্রেডটা এই মাঝখানে আরেকটা আলাদা একটা কালার। এই একটা জিনিসই বোঝার জন্য বললাম, বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার এই এই জায়গাটা দেখেন খুবই স্বচ্ছ কাচের মতো, হ্যাঁ প্যাডিংটা দেখেন, হ্যাঁ টাং দেখেন, এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ, দুটো কালার আছে।
একদম পানি কালারের একটা ইয়ে থাকবে। আচ্ছা,
এগুলো ভাই অনলাইনে শোরুমে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকায়, চার হাজার টাকায় one is to one grade ভাই।
চার হাজার টাকা,
এই যে এই প্রোডাক্টটা দেখেন, জর্ডান থ্রি দেখেন, জর্ডান থ্রি ভাই এটা বেস্ট কোয়ালিটি, যেটা পঁয়ত্রিশশো টাকা মার্কেটে সেল হয়, আমরা দিচ্ছি এটা মাত্র বত্রিশশো টাকায়, বত্রিশশো টাকায়।
বত্রিশশো টাকা।
দুটো কালার আছে। আপনি এদিকে যদি দেখেন এই প্রোডাক্টটা দেখেন, ডিওরের একদম নতুন আসছে এই এই ঈদে ভাই, একদম লেটেস্ট।
ওয়াও ভাই, একদম নতুন কালেকশন এটা ঈদের জন্য।
হ্যাঁ সোল্ডের নিচটা দেখেন, মেড ইন ইতালি লেখা।
আচ্ছা আচ্ছা
আপনি এই যে প্যাডিং টাং খুব ভালো মানের ভাই, এই ডিওরের, এটা হলো ডিওরের বি ডাবল টু আর কি, বি টু টু মডেলটা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কত চমৎকার ডিজাইন কিন্তু।
হ্যাঁ এটার মধ্যে দুটো কালার আছে ভাই, এই দেখেন দুটো কালারই জোস।
আচ্ছা, কালার পাচ্ছে দুইটা।
হ্যাঁ চল্লিশ থেকে চুয়াল্লিশ আমরা দিতে পারবো। এগুলো খুব ভালো গ্রেডের এবং ভালো কোয়ালিটির শুজ, এগুলো আমরা চার হাজার দুইশো টাকায় দিচ্ছি, চার হাজার দুইশো টাকায়।
আচ্ছা, চার হাজার দুশো টাকা।
এটা দেখেন এয়ার ম্যাক্সের এই প্রোডাক্টটা আসছে নতুন, সোলটা দেখেন,
ওয়াও, একদম ইউনিক কিন্তু এটা। দেখেন কত চমৎকার। হুম,
এই যে এই দুইটা কালারও দেখেন, হ্যাঁ চমৎকার প্রোডাক্ট নতুন আসছে ভাই।
এই দুইটা নতুন আসছে ঈদের জন্য একদম। হ্যাঁ,
এগুলো চার হাজার টাকা রেঞ্জের মধ্যে, চল্লিশ থেকে চুয়াল্লিশ, এগুলো বেস্ট কোয়ালিটি। আমি বলবো আপনি শপে আসেন, ধরেন প্রোডাক্ট হাতে নেন, বুঝতে পারবেন। অনেকে ভাই শুধুমাত্র ভিডিও দেখে বিভিন্ন বাজে কমেন্টও করে বসে, আপনি প্রোডাক্ট হাতে না নিলে কোয়ালিটি বুঝবেন না
রাইট, হ্যাঁ ভাই, অনেকে বলে দাম বেশি, দাম বেশি, ভাই এইটাই বলে শুধু।
ভাই। সব মানুষের চেহারা তো একই রকম, দুইটা হাত দুইটা পা, কিন্তু সবার দাম কি এক?
রাইট, এক না, রাইট,
ডক্টর ইউনূসের দাম আর রিক্সাওয়ালার দাম কি এক?
এক হবে না।
দুজন তো হাত পা একই রকম, চেহারা মিলও থাকতে পারে, তার মানে কি যোগ্যতা অনুযায়ী কোয়ালিটি আলাদা, দাম আলাদা না, তাদের মূল্য আলাদা না?
রাইট, হ্যাঁ, মিলে থাকতে পারে। হ্যাঁ, তা তো অবশ্যই।
তো একই রকম ভাই, জুতাগুলো আপনি দেখতে একরকম হতে পারে, আপনি আইসা ধরে কোয়ালিটি যাচাই করুন, কোয়ালিটি অনুযায়ী দামটা কম বেশি হবে ভাই।
হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ, হুম হুম,
সো আপনি একই রকম চেহারা দেখে যদি আপনি বিবেচনা করেন, আমি বলবো আপনি বোকা স্বর্গে আছেন, আপনি বুঝতেছেন না ভাই,
রাইট, হ্যাঁ, আপনি অবশ্যই দোকানে এসে ভাই, দোকানে এসে যাচাই করে কিনতে পারবেন কিন্তু ভাই।
আপনি বুঝতে পারবেন। হ্যাঁ আমাদের এইখানে দেখেন এই যে নাইক এসিজি মাউন্টেন ফ্লাই, আপনি বলেন তো ভাই এরকম জুতা কয় জায়গায় আর দেখছেন আপনি?
রাইট, তাহলে আপনি বুঝতে পারবেন। হুম,
তো আর যারা দেখতেছে ভিউয়ার্স তাদেরকে বলবো কত জায়গায় এই জুতাগুলো দেখছেন, এসিজি মাউন্টেন, এগুলো হাইকিং করতে পারবেন, ট্রেকিং করতে পারবেন, খুব হাই কোয়ালিটি প্রোডাক্ট।
দেখেন মানে এগুলো গ্রিপগুলো এক কথায় মানে সুপার হবে কিন্তু।
জি, এগুলো ছয় হাজার টাকা প্রাইস। আপনি যান না যমুনা বসুন্ধরা যান না, এগুলো নয় দশ হাজার দিয়ে কিনতে হবে।
আচ্ছা ছয় হাজার টাকা। হুম
কিন্তু আপনারা আমাদের কাছে দেখলে বলেন দাম বেশি, ওইখানে যা হাসি মনে কিনে লয়েন ফিক্সড প্রাইস দেখে, তখন আর কোনো কষ্ট হয় না।
হুম কষ্ট হয় না, রাইট। হ্যাঁ
আচ্ছা, এইখানে দেখেন আমাদের কাছে এই যে এয়ার ম্যাক্স রয়েছে, air max D N, air max ডনের, হ্যাঁ চমৎকার, হ্যাঁ ঈদের নতুন আসছে।
ভাই এটা একদম নতুন আসছে ঈদের জন্য এটা।
এটা আমাদের চার হাজার দুইশো টাকা প্রাইস।
আচ্ছা চার হাজার দুশো টাকা।
তিনটা কালার আছে ভাই, হ্যাঁ হোয়াইট, অ্যাশ, ব্ল্যাক।
আচ্ছা
আমাদের কাছে এইখানে দেখেন এগুলো হলো নাইক ট্রায়াল জিগামার চারটা কালার।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে এই প্রোডাক্টগুলো কিন্তু সবই পঁয়তাল্লিশ সাইজে অ্যাভেলেবেল পাবেন। যাদের পা বড় ফোর্টি ফাইভ লাগে তারা কিন্তু আমাদের সাথে, আমাদের কাছে হিউজ ফোর্টি ফাইভের কালেকশন।
হুম
আরেকটা কথা বলে রাখি নাদিম ভাই, আমরা কিন্তু আমাদের নতুন যে লটটা আসতেছে, নতুন যে একদম হিউজ লেটেস্ট কালেকশন, এর মধ্যে এয়ার জর্ডানের স্টে লয়েল একবার নতুন একটা মডেল বেরিয়েছে, ওইটাও আসছে।
হুম আচ্ছা আচ্ছা
আমাদের আন্ডার আর্মার রয়েছে, নাইকের কারির জুতাগুলো রয়েছে, এগুলো বিশ রোজা পাবেন।
আচ্ছা ইনশাল্লাহ ওইটার আপডেট দেওয়া হবে।
বিশ রোজায় আমাদের প্রোডাক্টগুলো বিশ রোজা আপনি আইসেন, আবার ভিউয়ার্সকে দেখাবো একদম আপনার একদম লেটেস্ট।
আচ্ছা ওইগুলোর আপডেট দেওয়া হবে ইনশাল্লাহ।
বাংলাদেশের এরকম প্রোডাক্ট আপনি দেখেন না, এরকম কিছু প্রোডাক্ট আসতেছে বিশ রোজায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই পাশে যদি দেখেন এই যে স্যালমন, স্যালমন অ্যারোগ্লাইডের দুটো কালার আছে ভাই। এগুলো রানিং শুজ, এগুলো অ্যাথলেটদের জুতা, যারা অনেক দৌড়ান মানে সিম্পলি স্ট্যান্ডার্ড খুব রাফ করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন।
রাইট, হ্যাঁ
পাঁচ হাজার টাকা প্রাইসের মধ্যে আছে স্যালমন অ্যারোগ্লাইড। এসএক্স দেখেন, এসএক্স এর জেল কায়ানো থার্টি। আপনারা তো বড় বড় শোরুমের ভিডিও গুলো দেখেন ভাই, তো আপনারা দেখছেন ওইখানে দামটা কত, সাত আট হাজারের নিচে না, আমরা দিচ্ছি পাঁচ হাজার করে।
রাইট হ্যাঁ হুম হুম হ্যাঁ অবশ্যই আপনার দশটা ভিডিও দেখে কিন্তু যাচাই করতে পারবেন কিন্তু।
এগুলো ওয়ান ওয়ান, হ্যাঁ যাচাই করতে পারেন। আমাদের কাছে তো বলেই রাখছি আমরা, আমাদের কাছে প্রোডাক্ট নিলে পরে আপনি কোয়ালিটি দেখে যদি মনে হয় যে ভালো না, আপনি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন।
রাইট হ্যাঁ
যদি মনে হয় আপনার কাছে দামটা বেশি নিছি, ফেরত দিয়ে টাকা নিয়ে নেন, এই সুযোগ দিচ্ছি।
টাকা নিতে পারবেন। হ্যাঁ
আমাদের কাছে আলট্রা বুস্ট রয়েছে, আলট্রা বুস্টের দুটো কালার আছে ভাই, দেখেন আলট্রা বুস্টটা বেস্ট কোয়ালিটি, পঁয়ত্রিশশো টাকা প্রাইসে দিচ্ছে আলট্রা বুস্ট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমাদের কাছে নিউ ব্যালেন্সের এই প্রোডাক্ট, এগুলো ফোর্টি ফাইভ অ্যাভেলেবেল কিন্তু, হ্যাঁ আরসি থার্টিন হান্ড্রেড সোল দেখছেন দুর্দান্ত ভাই, এগুলো একদম অরিজিনাল গ্রেডের মতো প্রোডাক্ট, সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস।
ওয়াও, এগুলোর গ্রিপগুলো এক কথা চমৎকার হবে কিন্তু। হুম
এটা দেখেন রিবুকটা, হ্যাঁ সোল কোয়ালিটি দেন রিবুকের, এটা ছয় হাজার টাকা প্রাইসের।
আচ্ছা আচ্ছা ওয়াও চমৎকার হবে কিন্তু। আচ্ছা আচ্ছা
আমাদের এইদিকে যদি আপনাকে দেখাই ভাই, এইদিকে দেখেন আমাদের এয়ার ফোর্সের কালেকশন গুলো দেখেন না ভাই, একদম ওয়ান is to one করে যে প্যাডিংটা ধরেন, টাংটা ধরেন, সুপার ভাই, সেলাই করা এবং বেস্ট কোয়ালিটি।
আচ্ছা এয়ারফোর্সের কালেকশন ভাই প্যাডিংটা খুবই ইয়ে হবে কিন্তু, সফট হবে কিন্তু এটা।
আমি বলবো আপনি ভাই কালার দেখে তো বুঝবেন না, আপনি প্রোডাক্ট হাতে নিলে বুঝবেন। এই দেখেন একটা কালার, দুটো কালার, আমি কালার গুলো জাস্ট আপনাকে দেখাই।
রাইট হ্যাঁ
এই দুটো কালার দেখেন, হ্যাঁ ওয়ান is to one গ্রেডের কালার গুলো প্রথমে দেখাই। এই দুটো কালার দেখেন ভাই,
আচ্ছা
এগুলো one is to one grade সব। আপনি এটা দেখেন সনি প্লে স্টেশন,
হুম ভাই এটা তো একদম নতুন আসছে ঈদের জন্য মনে হচ্ছে।
একদম নতুন, হ্যাঁ এটা কিন্তু এটা কিন্তু Sony play station cactus jacket, Sony play station one is to one grade একদম, হ্যাঁ Authentic box paper bag সহ পাবেন।
Wow দেখেন কতটা চমৎকার design.
এই দুটো কালার দেখছেন ভাই, এই দেখেন এগুলো সব ওয়ান is সুপ্রিমের, দেখেন এই যে ট্রিপল হোয়াইট, এগুলো প্রত্যেকটা ওয়ান is to one গ্রেডের।
আচ্ছা ট্রিপল হোয়াইট পেয়ে যাচ্ছে।
এগুলো আমরা তিন হাজার দুশো টাকা করে দিচ্ছি।
আচ্ছা তিন হাজার দুশো টাকা।
আর এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ জর্ডান ওয়ানের, এটা টাংটা ধরেন, আপনি দেখছেন এই কোয়ালিটির জুতা, এই কোয়ালিটির জুতা আপনি দেখছেন কিনা সন্দেহ আছে।
ওয়াও ভাই এটা তো এক কথায় চমৎকার ডিজাইন, টাংটা খুবই সফট হবে কিন্তু এটা।
দেখেন চমৎকার প্রোডাক্ট, হ্যাঁ অথেন্টিক।
হ্যাঁ এগুলো এটা নতুন আসছে একদম আপনার কাছে।
এই যে পেপার ফিরা সহ, এই যে কালার আছে দেখেন, এই যে কালার আছে দেখেন, জাস্ট কালার গুলো দেখেন জর্ডান ওয়ানের।
হ্যাঁ ওয়াও এটা সবগুলো অনেস্ট ওয়ান গ্রেডের না?
এগুলো খুব হ্যাঁ ওয়ান is to one grade, এগুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আমরা অ্যাভেলেবেল আপনাকে দিব।
আচ্ছা।
আবার যদি আপনি ওইএম গ্রেডের কিছু প্রোডাক্ট চান, যেগুলো ওইএম, আপনি ওইএম এর প্রোডাক্টগুলো দেখেন, হ্যাঁ দেখেন, এটা আমরা দিচ্ছি আঠাইশশো টাকা রেঞ্জের মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা, আঠাশশো টাকা।
এখন এই প্রোডাক্টটার মধ্যে ভাই আমি বলে দিই একটা জিনিস, এই প্রোডাক্টটার মধ্যে অনেক বাংলা কপিও বের হয়েছে, হ্যাঁ অনেকে বুঝতে পারেন না, গুলিয়ে ফেলেন।
রাইট, হ্যাঁ, ওইগুলোর দাম হয় আঠারোশো টাকা, ষোলোশো টাকা দাম হয়, এরকম দাম হয়।
আঠারোশো দুই হাজার এরকম। আমি বলবো শুধু না, আপনি প্রোডাক্টটা ধরেন, টাং ধরেন, এই যে ফিতাগুলো অন্তত যাচাই করেন, নর্মাল কোয়ালিটি আর ফিতাটা হয় এরকম ফিতা, হ্যাঁ আর ভালো গ্রেডের ফিতাটাও ভালো থাকে।
রাইট, হ্যাঁ, এরকম হবে এটা।
শুধু একটা জিনিসই বললাম, আপনি ফিতাটা যাচাই করেন, ফিতাটা যদি দেখেন যে ভালো গ্রেড তাহলে অন্তত ভালো ধরেন, আর যদি দেখেন ফিতা এরকম তাহলে বুঝবেন লো গ্রেডের।
রাইট, হ্যাঁ, রাইট। হুম
একটা জিনিস বললাম, আপনারা যারা এই দেখেন এখানে আমাদের কয়েকটা কালার আছে, মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এগুলো আমাদের ওইএম গ্রেডের। এগুলো আমরা দিচ্ছি ছাব্বিশশো টাকা অনলি, ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা।
আমাদের এখানে জর্ডান ওয়ানে দেখেন হাইনেক রয়েছে, আলাদা দেখেন ভেরিয়েশন কি দেখেন, এই যে এটা, এটা দিচ্ছি আমরা বাইশশো টাকা প্রাইস, কিন্তু এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস, একদম one is to one grade ভাই।
আচ্ছা, এটা বাইশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা হবে। দেখতে কিন্তু সেম, কিন্তু জাস্ট কোয়ালিটি আলাদা হবে।
দেখছেন, হ্যাঁ কোয়ালিটি আলাদা। এর মধ্যে দুটো কালার আছে ভাই, দুটো কালার। এটার মধ্যে দেখেন এগুলো বাইশশো টাকা করে।
আচ্ছা, এগুলো বাইশশো টাকা করে।
এখানে হিউজ কালার, যেমন সাম্বা রয়েছে দেখেন, সাম্বা অনেকেই সাম্বা কিনে যান, রাবার সোলেটা কিনে নিয়ে আসেন, আমরা দেখেন ক্র্যাপ সোলের দিচ্ছি, ফুল ক্র্যাপ সোল, অনেকদিন ক্ষয় হয় না, ভালো গ্রিপ পাবেন।
আচ্ছা, আর এই সোলগুলো, এগুলো কিন্তু অনেকদিন টিকে, কিন্তু টিকসই হয় অনেক।
এখন আপনি রাবার সোলের নর্মালটার সাথে আমার যদি কোয়ালিটি করেন হবে ভাই, দাম করলে হবে, আমার তো ওই দামের না, আমি তো ভালো কোয়ালিটি দিচ্ছি।
না না, ওই দামে না এটা। রাইট, হ্যাঁ,
আমাদের এখানে তিনটা কালার আছে দেখেন, যে ট্রিপল হোয়াইট, এটা যে সিম্পলটা, এই একটা তিনটা কালার দিচ্ছি। সাম্বা দিচ্ছি আমরা সাতাইশশো টাকা প্রাইসের মধ্যে, সাতাইশশো টাকা প্রাইসের মধ্যে।
সাতাশশো টাকা।
এখানে আমাদের দেখেন অরিজিনাল লেদার অনেকগুলো প্রোডাক্ট আছে।
হুম
হাঁস পাপিসের দেখেন, যে হাঁস পাপিস খোদাই করে লেখা, হাঁস পাপিসের এই যে হাঁস পাপিস দেখেন, হাঁস পাপিসের রয়্যাল কোবরার অনেক ভালো ভালো প্রোডাক্ট রয়েছে অরিজিনাল লেদারের মধ্যে।
আচ্ছা
এখানে দেখেন ক্যাজুয়াল লেদারের বুট আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
যারা মাইনাসের জুতা চান, দেশের বাইরে যেতে চান, মাইনাসের জুতাও আমাদের কাছে আছে। এখানে কিন্তু আমাদের দেখেন আরো হিউজ কালেকশন, যেমন এই প্রোডাক্টগুলো দেখেন, এটা হলো একটা বাস্কেটবল শুজ, বাস্কেট দেখেন কোয়ালিটি দেখছেন, বাস্কেটবল শুজ, এটা হলো নাইক জিটি গার্ড থ্রি, পঁয়ত্রিশশো টাকার জুতা, এখন আমরা দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায় তিনটা কালার, তিনটা কালার।
হুম ওয়াও, চমৎকার হবে। হুম আঠাশশো টাকা। আচ্ছা,
যেমন এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ তো জানেন মার্কেট প্রাইস কত, আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকা ভাই।
এখন আপনি বুঝতে পারবেন যে আমি কি দাম বেশি যাচ্ছি না কম যাচ্ছি। এই প্রোডাক্টগুলো দেখেন জুম্যাক্সের, জুম্যাক্সের পেগাসাস, এগুলো বত্রিশশো টাকা যদি আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়, ছাব্বিশশো টাকা, বত্রিশশো টাকা যদি তিনটা কালার ছাব্বিশশো টাকায়।
রাইট, হুম ছাব্বিশশো টাকা হলে পেয়ে যাচ্ছে এগুলো,
এই প্রোডাক্টগুলো দেখেন অনেক হাই গ্রেডের প্রোডাক্ট, এগুলো ছিল পঁয়তাল্লিশশো টাকা বেশি, এখন আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো টাকা এগুলো। আচ্ছা, এগুলো প্যাডিং গুলো খুবই সফট কিন্তু ভাই এগুলো।
এরপরে আমার জানা নাই যে এরপরে আর যদি আরো অফার চান তাহলে আমার দোকান বিক্রি করে দিতে হবে আর কি, বা এর চেয়ে আর সুযোগ নাই। যেই অফার দিছি রমজান উপলক্ষে, অনেকেই দেখেন এই জুতাগুলো অরিজিনাল লেদারের কিছু জুতা আছে ভাই, স্যান্ডেল যারা পাঞ্জাবির সাথে পরতে চান, রেগুলার পরতে চান, এগুলো আমরা দিচ্ছি অনলি চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায়।
রাইট, হ্যাঁ, আচ্ছা, বা রেগুলার পড়তে চাই। আচ্ছা, মাত্র চোদ্দশো টাকা,
এই যে এই প্রোডাক্ট দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এই যে টার্সেল দেখেন, হ্যাঁ মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়।
আর কি এর রমজানের মধ্যে আর কি এর চেয়ে দিব।
আচ্ছা
এখানে দেখেন এই যে এখানে যেগুলো অফার আছে, এখান থেকে যেগুলোই আপনারা নেন, হ্যাঁ শুধু এই জুতাটা বাদে এখানে যেগুলো মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে যেটা নেবে মাত্র এক হাজার টাকা। ওকে,
আরো ভাই আমি বললাম তো আমাদের বিশ রোজে আমাদের সবচেয়ে বেস্ট সুপার কালেকশন গুলো আসছে।
আচ্ছা,
এছাড়া জর্ডানের, আপনার নাইকের, অ্যাডিডাসের হিউজ কালেকশন আছে। আশা করি আমাদের সবটা ভিজিট করবেন। এছাড়া করি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো জুতার ছবি এবং গুণগত মান, দাম সম্পর্কে জানাবো। তো এ পর্যন্তই শেষ করলাম। রমজানের পবিত্রতা বজায় রাখবেন, রমজানের পুরোপুরি রোজাগুলো আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।